মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকায় বেড়েছে প্রচুর পরিমাণে তরমুজের ফলন। গ্রীষ্মের ফল তরমুজ উঠে গেছে আড়তগুলোতে ও বাজারে। পানিতে পরিপূর্ণ ফলটি খেলে রোধ হয় পরিচ্ছন্নতা। প্রতি পিস বিক্রি হচ্ছে মাঝারি সাইজের দুইশো টাকায় এবং বড় সাইজের তরমুজ বিক্রি হচ্ছে তিনশো টাকায়। বিশেষ করে গরমের মৌসুমে এই সময়টায় তরমুজ খাওয়া ভীষণ জরুরি। Lycopene, amino acid, vitamin A, vitamin C, antioxidant, potassium ও ম্যাগনেসিয়ামও পাওয়া যায় ফলটি থেকে। এছাড়া তরমুজের প্রায় বিরানব্বই শতাংশই রয়েছে পানি। ফলে গরমের ক্লান্তি ও ডিহাইড্রেশন দূর করতে জুড়ি নেই রসালো এই তরমুজের। জেনে নেই তরমুজ খেলে কোন কোন উপকারিতা মিলবে। তরমুজের চমৎকার লাল রং লাইকোপেন থেকে আসে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা স্বাস্থ্যকর জীবনধারার অংশ হিসেবে ক্যান্সার এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। অন্য যে কোনো ফল সবজির চেয়ে তরমুজে পুষ্টিগুণ বেশি থাকে। তরমুজে থাকা লাইকোপেন সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করতে পারে। তরমুজ সিট্রুলাইন নামক একটি অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে পারে। গবেষণা বলেছে তরমুজ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, তবে পাশাপাশি স্বাস্থ্যকর জীবনধারাও বজায় রাখতে পারে। আমাদের শরীরের প্রতিটি কোষের পানি প্রয়োজন। প্রয়োজনের তুলনায় কম পানি পান করলে শরীর ক্লান্ত বোধ করে। তরমুজ বিরানব্বই শতাংশই পানি। রাখার সহজ উপায় হচ্ছে নিয়মিত তরমুজ খাওয়া। তরমুজে বিটা ক্রিপ্টোক্সান্থিন নামক একটি প্রাকৃতিক রসক রয়েছে, যা শরীরের জয়েন্টগুলোকে প্রদাহ থেকে রক্ষা করতে পারে। কিছু গবেষণা বলেছে সময়ের সাথে সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকিও কমতে পারে এই ফলটি থেকে। এক মাঝারি টুকরো তরমুজের নয় থেকে এগারো শতাংশ ভিটামিন এ পাওয়া যায়। এই ভিটামিন চোখকে সুস্থ রাখার অন্যতম চাবিকাঠি। তরমুজে থাকা ভিটামিন এ, বি সিক্স এবং সি ত্বককে নরম, মসৃণ এবং কোমল রাখতে সাহায্য করে থাকে। এটি পানিতে পরিপূর্ণ, ফলে নিয়মিত তরমুজ খেলে ত্বক থাকে উজ্জ্বল ও টান টান।
তরমুজে ক্যালোরির পরিমাণ খুবই কম। এই এক কাপ তরমুজে মাত্র পঁয়তাল্লিশ দশমিক ছয় ক্যালোরি থাকে। এটি চর্বি মুক্ত, কোলেস্টেরল মুক্ত এবং এতে কোনো সোডিয়াম নেই। ফলে ডায়েট চার্টের জন্য দুর্দান্ত সংযোজন হতে পারে মিষ্টি এই তরমুজ। তরমুজে থাকা উচ্চ মাত্রার পানি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং অ্যামিনো অ্যাসিড ব্যায়ামের পর ফেরাতে পারে এনার্জি। পেশির ব্যথা ও ক্র্যাম্প কমাতেও সহায়ক এসব উপাদান। হজমের সমস্যা থাকলে খাদ্য তালিকায় রাখতে পারেন এই তরমুজ ফল। অন্ত্রের জন্য হজম করার সহজ ফলটি হচ্ছে তরমুজ। তাই আমাদের সকলের এই গরম থেকে বাঁচার জন্য তরমুজ খাওয়া অত্যন্ত জরুরি বলে মনে করি।